So IMG, whenever they will be the part of BPL formally, definitely they will be focusing on getting some good cricketers, big names. IMG এখান থেকে প্রফিট করবে এবং প্রফিটের হিসাবটা হচ্ছে অনেকটা এরকম যে BPL যদি লাভজনক হয়, তাদের প্রফিট রেশিও বাড়বে। BPL কে লাভজনক করতে হলে কি করতে হবে? আপনার দলগুলো ভালো হতে হবে, দলগুলো গ্যারান্টি মানি এনশিওর করতে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি, মাঠে দর্শকের সাথে স্পন্সরশিপটা ডিপেন্ড করবে how many good cricketers, great cricketers, exciting cricketers of the tournament, of the format you can bring here. So ওই দিক থেকে আমার কাছে মনে হয়, যখন আপনি আইএমজি কে, ওয়ার্ল্ডের বেস্ট ম্যানেজমেন্ট ফার্মকে দায়িত্ব দেবেন, তখন সেই জায়গাটা, সেই আশাটা অনেকটাই পরিপূরণ হয়ে যায়। সো ডিসপাইট মুস্তাফিজ এবং রিশাদ, they are not going to be the part of two different franchise tournament, BPL এ খেলার কারণে আসলে খুব বেশি দুঃখের সুযোগ।